বিপিন বাবুর কারণ সুধা মেটায় জ্বালা মেটায় ক্ষুধা, মরা মানুষ বাঁচিয়ে তোলে, এমনি যে তার জাদু। সুরাপ্রেমী মানুষদের কাছে আদর্শ মহানায়ক উত্তম কুমারের অমানুষ সিনেমার এই গান, কারণ তাদের যে সুরা ছাড়া একদমই চলে না। সকাল দুপুর রাত সুরাপানেই মত্ত থাকেন তারা। তবে আপনি যতই সুরাপ্রেমী হন না কেন, জেলা পুরুলিয়ার এই গ্রামে মদ্যপ অবস্থায় প্রবেশ করতে পারবেন না আপনি। আর যদি কোনো কারণে মদ খেয়ে চলেও গেছেন, তাহলে একটা মারও মাটিতে পড়বে না, তার উপর রয়েছে জরিমানা, পাশাপাশি তুলে দেওয়া হবে পুলিশের হাতে। কি শুনতেই কেমন যেন অবাক লাগছে না? এমনই ঘটনা ঘটছে পুরুলিয়ার ঝালদা দু নম্বর ব্লকের হীরাপুর আদ্রাডি গ্রাম পঞ্চায়েতের দুয়ারসিনিতে। একেবারে ব্যানার টাঙিয়ে মদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করেছে গ্রামবাসীরা। সেই সঙ্গে জুয়া ঝান্ডির বিরুদ্ধেও করা হয়েছে নিষেধাজ্ঞা। দুয়ারসিনি মহিলা সমিতির সঙ্গে সাধারণ মানুষজন এই আন্দোলনের ফলে তিন চার দিন আগে থেকেই গ্রামে দুটি মদের ঠেক বন্ধ হয়ে গিয়েছে, তবুও থেমে থাকেননি তারা। ইতিমধ্যেই কোটশিলা থানায় গিয়ে বেআইনি মদের বিরুদ্ধে বিক্ষোভ দেখিয়ে পুলিশি পদক্ষেপ নেওয়ার কথাও জানিয়েছেন তারা। এ বিষয়ে গ্রামবাসীরা বলেন, গ্রামে দুটি মদের ঠেক রয়েছে। মদের নেশার জন্য পুরুষেরা কার্যত নিঃস্ব হয়ে যাচ্ছে। হাতে পয়সা না থাকায় সংসার চালাতে সমস্যা হচ্ছে। এছাড়া মদ খাওয়ার কারণে পারিবারিক অশান্তি তো লেগেই থাকত। পুলিশ ও আবগারি দফতরকে বলেও কোনো সুরাহা হয়নি, তাই তারা এভাবে পথে নেমেছেন।
চিলি থানা বড়বাবুর কাছে আমরা বলা গেল কোষ্টিলে থানায় যে মদ, জুহা, ঝান্ডি সকল প্রতিবাদ করার জন্য বড়বাবুই স্বীকার করলো, আমি ব্যবস্থা করব।
গ্রামের মহিলাদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে জেলা বিজ্ঞান মঞ্চ। এ বিষয়ে ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির জেলা সম্পাদক মধুসূদন মাহাতো বলেন, নেশাদ্রব্য বন্ধ করতে দুয়ারসিনি গ্রামের মহিলারা যে উদ্যোগ নিয়েছে তা খুবই ভালো একটি উদ্যোগ। এর ফলে আগামী দিনে এই ধরনের উদ্যোগ অন্যান্য গ্রামের মহিলারাও নিতে আগ্রহী হবেন।
গ্রামে গঞ্জে যে বেআইনি মদ মদের দোকান রয়েছে, সেই মদের দোকান বন্ধ করার দাবিতে স্বনির্ভর দলের মহিলারা এই দুটি গ্রামে মিছিল চালায় এবং মদ বন্ধের দাবি জানায়।
এই মদ বন্ধের দাবিকে আমরা ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির তরফ থেকে অভিনন্দন জানাই। তাদের পাশে আমরা সর্বতোভাবে সাহায্য সহযোগিতা করে চলেছি। আশা করছি এই মদের বিরুদ্ধে অভিযান গ্রামে গঞ্জে ছড়িয়ে পড়ুক। এভাবে মহিলারা গ্রামে গঞ্জে মদ ভাটি বন্ধ করতে এগিয়ে আসুক।
এই গ্রামের মহিলারা পুলিশকে সাফ জানিয়ে দিয়েছেন, এভাবেও যদি বেআইনি মদ বিক্রি বন্ধ না হয় তাহলে আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন। পুরুলিয়া থেকে শর্মিষ্ঠা ব্যানার্জির রিপোর্ট, local eighteen Bangla.